জুলাই 36 শপথ করেছিলাম ভাঙব 32।
খুনি স্বৈরাচারী শেখ হাসিনার কোনো উপাসনালয়, আওয়ামী লীগের কোনো উপাসনালয় বাংলার মাটিতে থাকবে না। শেখ হাসিনা গতকালকে ইন্ডিয়ায় বসে বলছে আজকে রাত 9টায় ও ভাষণ দিবে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে। ঠিক এই কারণে ও যখন ইন্ডিয়ায় বসে ভাষণ দিবে, বাংলার জনতা, বাংলার ছাত্র সমাজ ওর এই ফেসিবাদের দোসরের বাড়ি, মন্দির, উপাসনালয় ভেঙে ফেলবে।
বিগত 16 বছর যাবৎ যে সমস্ত টুলস ব্যবহার করে আমাদেরকে জুলুম করা হয়েছে, আমাদের গুম খুন করা হয়েছে, ওই সমস্ত টুলস আমরা ভাঙার জন্য এখানে আসছি। আর পৃথিবীর কোথাও ফেসিবাদের টুলস রাখা হয় না।
স্বাধীনতার পর থেকেই তাদের একক অত্যাচার এই বাংলাদেশে, বিশেষ করে এই 16 বছরের অত্যাচার মানুষকে যে হয়রানি করেছে, মানুষ তা ইতিহাসে আর জীবনে বিকৃত হবে না। এই ইতিহাসের বিজয় বাংলাদেশের স্বাধীনতার বিজয়।
ওবায়দুল কাদের বাড়ি শেষ, শাওন বাড়ি বাড়ি শেষ, ধানমন্ডি 32 নম্বর বাড়ি শেষ, সুধা সদন শেষ। আর এগুলো বাঁচাতে জাতির পিতা তো দূরের কথা, জাতির পিতার যত আন্ডা বান্ডা আছে বুঝছেন, জাতির পিতা আন্ডা বান্ডা কোনো খোঁজ খবর নাই।
75 সালে যে একনায়কতন্ত্র করেছে, বাকশাল কায়েম করেছে, ওই জায়গাটায় করেছে, রক্ষী বাহিনী ওই জায়গাটা করেছে। আমার কাছে মনে হচ্ছে ওটা একটা অভিশপ্ত ভবন ছিল। সেই ক্ষেত্রে ওখানে একটা মন্দির করলে ভালো হবে এবং মন্দিরটা ধানমন্ডিতে দরকার। এবং মন্দির যেহেতু উনি খুব ভারত প্রেমী, ভারতের এটা একটা বিরাট একটা সাপোর্ট দেওয়া যে দেখো তোমাদের ধানমন্ডির মধ্যে।
Great. We salute Professor Dr. Yunus the Great. We salute the boss, Dr. Yunus. Excellent. প্রশংসার ভাষা নেই। আমি 7টা ফলাফল লিস্ট করেছি যেটা আমরা নগদ পেয়েছি।
সবাই একবার আলহামদুলিল্লাহ পড়েন, এটা একটা স্থায়ী সমাধান এখন থেকে। তো হাইকোর্ট, উচ্চ আদালত, আপিল বিভাগ সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই।
দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিদায় ঘন্টা বেজে গেছে। তিনি কখন পদত্যাগ করবেন? আজকে বিকালে, আজকে সন্ধ্যায়, রাতে, নাকি আগামীকাল?
একটা ঝড় তুফান বয়ে যাচ্ছে, ছাত্র জনতার ঝড় তুফান। আর এই ঝড় তুফানের দুইটা রূপ দেখা দিছে। একটা হচ্ছে যে ডক্টর ইউনূসের প্রতি তিনি 48 ঘন্টা সময় দিয়েছিলেন, দুইটা জিনিস করতে হবে, ম্যাজিকের মতন কাজ করে গেছে স্ট্যাটাসটা।
32 নম্বরের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা শেষ পর্যন্ত কূটনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করা হয়েছে, বলা হয়েছে
এবার কাদের সিদ্দিকীকে ল্যাংটা করতে হবে, কাদের সিদ্দিকীকে উলঙ্গ করতে হবে। সে বলেছে 32 নম্বরে যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই ভাঙ্গাবীরকে
ছাত্র জনতার এখন একটাই দাবি, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করতে হবে। আর এটি যদি না করেন তাতে বঙ্গভবন ভাঙ্গার চাইতেও ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। দর্শক, বঙ্গভবন কেন ভাঙা হলো এবং শেখ মুজিবের 32 নম্বরের বাড়ি কেন ভাঙ্গা হলো এবং সেই বাড়ির নিচে কি কি পাওয়া গেল, চুপ্পুর অপসারণ সম্পর্কে আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, দেখতে থাকুন কি বলছেন।
জুলাই 36 শপথ করেছিলাম ভাঙব 32।
খুনি স্বৈরাচারী শেখ হাসিনার কোনো উপাসনালয়, আওয়ামী লীগের কোনো উপাসনালয় বাংলার মাটিতে থাকবে না। শেখ হাসিনা গতকালকে ইন্ডিয়ায় বসে বলছে আজকে রাত ৯টায় ও ভাষণ দিবে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে। ঠিক এই কারণে ও যখন ইন্ডিয়ায় বসে ভাষণ দিবে, বাংলার জনতা, বাংলার ছাত্র সমাজ ওর এই ফেসিবাদের দোসরের বাড়ি, মন্দির, উপাসনালয় ভেঙে ফেলবে।
বিগত 16 বছর যাবত যে সমস্ত টুলস ব্যবহার করে আমাদেরকে জুলুম করা হয়েছে, আমাদের গুম খুন করা হয়েছে, ওই সমস্ত টুলস আমরা ভাঙার জন্য এখানে আসছি। আর পৃথিবীর কোথাও ফেসিবাদের টুলস রাখা হয় না।
স্বাধীনতার পর থেকেই তাদের একক অত্যাচার এই বাংলাদেশে, বিশেষ করে এই 16 বছরের অত্যাচার মানুষকে যে হয়রানি করেছে, মানুষ তা ইতিহাসে আর জীবনে বিকৃত হবে না। এই ইতিহাসের বিজয় বাংলাদেশের স্বাধীনতার বিজয়।
যদি সমস্ত প্রশাসন বাধা দেয়, এই বাধাকে উপেক্ষা করে আজকে এই ভবন গুড়া করেই ছাড়বো আমরা। কারণ এই এত শহীদের বিনিময় বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো স্থান হবে না, হবে না, হবে না, হবে না।
দর্শক, রাগে ক্ষোভে মানুষ যেন ফেটে পড়ছে আওয়ামী লীগের উপরে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে থাকলে ভয়ঙ্কর ঘটনা ঘটতেও পারত, যেটা আন্দাজ করেই কিন্তু শেষ পর্যন্ত পালিয়ে গেলেন। এবার আপনাদেরকে দেখাবো যে চুপ্পুকে কি করে পদত্যাগ করানো যায়।
চুপ্পুর পদত্যাগ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা। তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি সত্বর পদত্যাগ করতে হবে, এই দাবি এখন উঠেছে। তো প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ, গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল 50,000 থেকে 60,000 70,000 মানুষ ধানমন্ডি 32-এ জড়ো হয়েছিলাম। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ লুটপাট চলছে, সো এটাকে থামানোর মতন কেউ ছিল না, লোকালি সব সাইলেন্স। যখন সুধা সদনে আগুন জ্বলছিল, পাশে যারা, ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া, তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল, তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে। ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিচ্ছে, তারা আসে নাই। এখন আজকে রাত্রে আমি জানি না কি ঘটে, এমনও হতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্ট্যাটাস দেন রাষ্ট্রপতির বাসভবন, আমার ধারণা মুহূর্তের মধ্যেই 50,000 1 লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যেতে পারে। আর যদি এমনটাই হয় তো রাষ্ট্রপতি চুপ্পু তিনি আসলে পালানোরও সুযোগ পাবেন না, কারণ কার্যত সেখানে সেনাবাহিনী যদি শক্তিশালী স্ট্যান্ড নেয় তাহলে এখানে গুলি ছুটতে হবে। উত্তাল জনতা গুলিরে ভয় পাচ্ছে না রাইট now.
অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন, আমাদের কাছে অনেকে জানতে চান, বিপ্লবের পক্ষে অনেকে, যে ভাই ধানমন্ডি 32 নম্বরে এত ঘটনা ঘটলো, যার রেশ দেশব্যাপী ছড়িয়ে পড়লো, অনেক ইট বালু পাথর আপনারা ভাঙলেন, এর অর্জনটা কি? হ্যাঁ, এর ফলাফল নিয়ে বা লং টার্ম ফলাফল কি হতে পারে এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু শর্ট টার্ম ফলাফল কি? বাঙালি তো আবার হাতে নাতে নগদ কিছু চাই। তো দর্শক, নগদ আমরা কি পেয়েছি এই বিষয়ে আলোচনা করবো। ধানমন্ডি 32কে জয় বাংলা করে দেওয়া হয়ে গিয়েছে। ক্রিয়া প্রতিক্রিয়া, বিশেষ করে ডক্টর ইউনূস সরকারের অবস্থান বিশ্লেষণ করার পর এটার একটা কনক্লুশনে আমরা আসতে পারি, সমাধান হয়ে গিয়েছে, অর্থাৎ নতুন ডাইমেনশন আর আসছে না, যা হওয়ার হয়ে গিয়েছে। এখন ফলাফল ঘরে তোলার পালা, কিন্তু নগদ কি পেলাম আমরা? এই নগদ কিছু ফলাফল আপনাদের দেখাবো। প্রথমে যেটা বলতে চাই দর্শক, আমি 7টা ফলাফল লিস্ট করেছি যেটা আমরা নগদ পেয়েছি। এটা অনেক। 5 আগস্টের যে ভুলভ্রান্তি ছিল অভিজ্ঞতার অভাবে, কারণ বাংলাদেশে তো 5 আগস্ট বারবার করেনি, তখন অনেক কিছু জয় বাংলা করে দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমরা করিনি। তো এখন সেটা আমরা মেকআপ করছি, কাফারা দিচ্ছি। দেখেন, 32 নম্বর ঘটনা ঘটেছে, এর সাথে সাথে সরকার একটা সিদ্ধান্ত আপনাদেরকে জানাই। উপদেষ্টা পরিষদের বৈঠকে বঙ্গবন্ধু, হাসিনা, রাসেলের নামে থাকা 3 একাডেমির নাম পরিবর্তন। তো মানে, এবং ছাত্র জনতা তো করেছেই সারা জায়গায়, শুধু শেখ মুজিবের না, শেখ পরিবারের নামে যত স্থাপনা, বিশ্ববিদ্যালয়, হল টল, সেগুলো সব জয় বাংলা করে দিয়েছে, নাম পরিবর্তন করে দিয়েছে। কিন্তু সরকারিভাবে শেখ মুজিব, শেখ হাসিনা, রাসেলের নামে শেখ রাসেল, মানে এরা এতটা অভিশপ্ত, শেখ রাসেল তো শিশু ছিল, সেই শিশু শেখ রাসেলের নামে কিছু থাকতে দিচ্ছে না, মানে আওয়ামী লীগের।